SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে আল্লাহ হচ্ছেন তিনি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যাকে ইচ্ছা তাকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ক্ষমতা দান করেন, আবার যার কাছ থেকে ইচ্ছা তিনি ক্ষমতা ছিনিয়ে নেন। আবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, আবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যাকে ইচ্ছা তাকেও সম্মানিত করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তারপর বলছেন তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল রাত্রকে দিনের মধ্যে প্রবেশ করান, আবার দিনকে রাত্রের মধ্যে প্রবেশ করান। এসব কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব, গায়বের জ্ঞান একমাত্র কার কাছে আছে? আল্লাহর কাছে। গায়বের চাবিকাঠি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক ব্যতীত আর কেউ গায়বের খবর জানে না। সুবহান। শুধু তাই নয় আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, আমার ক্ষমতা কতটুকু তুমি শোনো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন যে ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে যা কিছু আছে সব কিছু সম্পর্কে আমার জানা আছে। সুবহানাল্লাহ। ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। এমনকি গাছের একটা পাতাও যদি ঝরে সেটাও আল্লাহ পাক জানেন। সুবহান। তিনি হচ্ছেন কে? আপনার আমার রব। সুবহান। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কুরআনুল কারীমের ভিতরে ওইভাবে তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, হুয়াল আউয়াল, তিনি হচ্ছেন প্রথম, ওয়াল আখির, এবং তিনি হচ্ছেন শেষ। সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন প্রথম এবং তিনি হচ্ছেন কি? শেষ। তার শুরুও নাই, তার শেষও নাই। সুবহানাল্লাহ বলবেন না? তার কি নাই? শুরুও নাই, শেষও নাই। আমাদের শুরু আছে, শেষও আছে। আল্লাহ হচ্ছেন খালিক, স্রষ্টা, তার কোনো শুরুও নাই, তার কোনো শেষও নাই। আর আল্লাহ ব্যতীত সমস্ত সৃষ্টি, সৃষ্টি কি? সৃষ্টি হচ্ছে তার শুরু আছে, শেষও আছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে পার্থক্য। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের মধ্যে ওইভাবে তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, তিনি হচ্ছেন রব। ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, সরিষার দানা পরিমাণ কোনো কিছু যদি, সরিষার দানা পরিমাণ কোনো কিছু যদি পাথরের ভিতরে থাকে, অথবা যদি আসমান এবং জমিনের মধ্যে কোনো জায়গায় যদি লুকায়িত থাকে, সেটাও কে জানেন? আল্লাহ পাক জানেন। সুবহান। এবং কিয়ামতের দিনে সেটাও উপস্থিত করবেন। সুবহান। তিনি হচ্ছেন আপনার আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হাশরের ভিতর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, আল্লাহ হচ্ছেন তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, যিনি দৃশ্য এবং অদৃশ্য সম্পর্কে তার জ্ঞান জানা আছে, জ্ঞান আছে। কি আছে? দৃশ্য এবং অদৃশ্য সবকিছু তিনি কি করেন? জানেন। হুয়ার রহমান, তিনি হচ্ছেন পরম করুণাময়, রহিম এবং অতি দয়ালু। সুবহান। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তারপরে বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আল্লাহ হচ্ছেন তিনি আল মালিক, তিনি হচ্ছেন একমাত্র মালিক, আল কুদ্দুস তিনি হচ্ছেন পবিত্র, আস সালাম আল মুমিন তিনি হচ্ছেন শান্তিদাতা নিরাপত্তাদাতা, আল মুহাইমিন তিনি হচ্ছেন আশ্রয়দাতা। সুবহানাল্লাহ। আল জব্বার তিনি হচ্ছেন পরাক্রমশালী, আল মুতাকাব্বির তিনি হচ্ছেন মাহাত্ম্যশীল। সুবহান। আমার ভাইরা, তিনি হচ্ছেন আপনার আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের অপর জায়গায় সূরাতুল আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি ব্যতীত আর কোনো ইলাহ নাই, মাবুদ নাই, এবং তিনি হচ্ছেন আল হাইয়ুল কাইয়্যুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব এবং চিরস্থায়ী। সুবহান। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, ঘুম তো দূরের কথা, তাকে তন্দ্রাও আচ্ছন্ন করতে পারে না। সুবহান। কি হয় না? আল্লাহর কেউ ঘুমের কি হয় না? প্রয়োজন হয় না। আল্লাহ কখনো ঘুমান না। সুবহান। মাখলুকের ঘুমের প্রয়োজন হয়, কি ঘুমের প্রয়োজন হয়? ঘুম ছাড়া মানুষ কি বাঁচতে পারে না। আর আল্লাহ হচ্ছেন এমন যার ঘুমের কোনো প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ। ঘুম তো দূরের কথা, তন্দ্রাও তাকে আচ্ছন্ন করতে পারে না। সুবহান। আমার মুসলমান ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে একবার আবেদন করলেন, আয় আল্লাহ তাআলা, আপনি কখন ঘুমান? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল জবাব দিলেন, মুসা রে, আমার ঘুমের প্রয়োজন হয় না, আমি ঘুমাই না, আমি ঘুমাই না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যখনই তিনি উত্তর দিয়েছেন যে আমার ঘুমের প্রয়োজন হয় না, আমি ঘুমাই না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, আমাদের অবস্থা তো এরকম, একদিন যদি না ঘুমাই তাহলে আমাদের শরীর ভালো থাকে না, শরীর খারাপ হয়ে যায়। আর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তখন তিনি এমন কখনো ঘুমান না, তা কেমন হইতে পারে? মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো। কি জাগলো? প্রশ্ন জাগলো যে আল্লাহ পাক কখনো ঘুমের কি হয় না, প্রয়োজন হয় না, তখন তিনি কখনো ঘুমান না। আল্লাহ হচ্ছেন এমন যিনি মানুষের অন্তরের খবর জানেন। কি জানেন? অন্তরের খবর আল্লাহ পাক জানেন কি জানেন না? জানেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে যে এই প্রশ্ন এসেছে যে আল্লাহ পাক বলেছেন যে তিনি ঘুমান না, তার মধ্যে একটা প্রশ্ন জেগেছে যে আল্লাহ পাক ঘুমেন না, না ঘুমিয়ে তিনি কেমনে থাকেন? এই প্রশ্নটা এসেছে। আল্লাহ পাক যেহেতু অন্তরের খবর জানেন, সুতরাং সাথে সাথে তিনি জেনে গিয়েছেন মুসার অন্তরের মধ্যে এই প্রশ্ন এসেছে।
আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানোর জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘুমের প্রয়োজন হয় না,
এইটা বোঝানোর জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা রে, এক কাজ করো,
একটা গ্লাস হাতে নাও আর ওই গ্লাসের মধ্যে পানি ভর্তি করো এবং পানি ভর্তি করে ওই গ্লাসটা তোমার হাতের মধ্যে রাখো
এবং খেয়াল রাখবা কখনো যেন তোমার হাত থেকে গ্লাসটা না পড়ে ভেঙে না যায়।
আমার মুসলমান ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পালন করার জন্য
তিনি আবার পানি ভর্তি গ্লাস আবার তিনি হাতে নিলেন এবং তিনি দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে পানি ভর্তি গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে এবং কোনোভাবেই যেন গ্লাস হাত থেকে পড়ে ভেঙে না যায়। আল্লাহ পাক বলেছেন, আল্লাহর নির্দেশ পালন করার জন্য তিনি আবার তার গ্লাসটাকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন।
আমার মুসলমান ভাইরা ওইভাবে দাঁড়িয়ে আছেন। এক পর্যায়ে তার চোখের মধ্যে ঘুম এসে গেল। ঘুম আসার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে
গ্লাসটা পড়ে গেল এবং ভেঙে চুরমার হয়ে গেল। যখনই আওয়াজ হয়েছে,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন
সজাগ হয়েছেন, তাকে দেখেন গ্লাসটা এবার তার হাতে নেই, মাটির মধ্যে পড়ে গেছে। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস
সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বুঝাইতে চেয়েছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, এই গ্লাসটা তোমার হাত থেকে কেন পড়ে গেল? বলে এই জন্য পড়ে গিয়েছে কারণ আমার চোখের মধ্যে ঘুম এসে গিয়েছে। আবার মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়ে বলেন, মুসা রে, ঠিক তেমন ভাবে আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই তাহলে মুহূর্তের ভিতরে গোটা বিশ্ব ভেঙে চুরমার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহর কি হয় না, ঘুমের প্রয়োজন হয় না। আমার ভাইরা, এই জন্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিজ্ঞা করলেন আর কোনোদিন আল্লাহ পাকের দরবারে এরকম প্রশ্ন আর কখনো করব না।